সুধারানী হবেন হাদিসের প্রভাষক। এই যে দেখেন, এই যে আর টিভি গতকালকে নিউজ করছে, সুধারানী হবেন হাদিসের প্রভাষক। একজন হিন্দু মহিলা, ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না, তো কম্পিউটারে যে দোকানদাররা যে দোকানদাররা এই ফর্ম ফিল আপগুলো করে, এর ওখানে সিলেক্ট করে দিয়েছে হাদিস সুধারানীর জন্য আর কি, মানে সাবজেক্ট কি হাদিস। এখন সুধারানী তো পড়ছে জেনারেল সাবজেক্টে, হয়তো বা বেচারা খেয়াল করে না, হিন্দু মানুষ, হিন্দু মানুষ কি কখনো হাদিস পড়াইতে পারবো? এখন পরীক্ষায় পাশ করে গেছে, এখন তার হয়ে চলে আসছে পাশ, যে এখন যদি এটা মানে শুধরানো না হয় আর তার যদি নিয়োগ হয়ে যায় সামনের স্টেপগুলোর পরে, তো হাদিস পড়াবে সুধারানী কাদেরকে? হাদিস কার বাণী? রাসুলের বাণী না? রাসুলের কথা, রাসুলের বাণী। ও ও কীভাবে জানবে? একটা জিনিস ভুল হয়ে গেছে, পোলাপান এটা নিয়ে এখন মনে করেন পুরা ছড়াই দিছে যে সুধারানী হবেন হাদিসের মুহাদ্দিস, হাদিসের প্রভাষক। নাউজুবিল্লাহ বলেন না। এই যে এই জিনিসগুলা, এই জিনিসগুলা তুচ্ছ তাচ্ছিল্য করেন না ভাই, জবাব দিতে হবে আল্লাহর কাছে। দশটা টাকা যদি একজন মানুষ মানুষের মারা দেয়, এটা যেমন হক নষ্ট করার গুনাহ, আরেকজন মানুষের সম্মান ইজ্জতকেও নষ্ট করলে এটাও কিন্তু আল্লাহর আদালতে হক নষ্টের গুনাহ হবে, ঠিক কিনা ভাই আমার? আর যে জিনিস আপনি জানেন না সেটা নিয়ে কোনো কথা বলবেন না।